আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে Morriom Sharee Ghar। দেখেন আজকে কিন্তু ডিজিটাল কাঞ্জিবরম শাড়ি প্রচুর পরিমাণ চলে আসছে। ডিজিটাল কাঞ্জিবরম এত পরিমাণ চলে আসছে, না দেখালে মানে আপনি যদি না আসেন বুঝতে পারবেন না। এই ডিজিটাল কাঞ্জিবরম মিনিমাম তিন হাজার টাকা দামের শাড়ি, মিনিমাম তিন হাজার টাকা দামের শাড়ি আমরা কিন্তু একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা এবং ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস ব্লাউজ পিস contrast, blouse পিসটা কন্ট্রাস্ট,
প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজিটাল কাঞ্জিবরম এবং ব্লাউজটা কিন্তু একেবারে কন্ট্রাস্ট, অনেক সুন্দর পিটানো কাজ করা।
কন্ট্রাস্ট থাকবে
প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। দেখেন মিনিমাম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের কাঞ্জিবরম, এগুলো কিন্তু ডিজিটাল পিওর কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা,
পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ডিজিটাল কাঞ্জিবরম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। যে যেই কাঞ্জিবরম শাড়িগুলো মিনিমাম তিন হাজার টাকা দাম শাড়ি, মিনিমাম তিন হাজার টাকা দাম শাড়ি, এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। একটা শাড়ি পুরো একটা মুট করে দেখাও তো, একদম এক মুঠ করে দেখাও তো।
একদম সব, একদম সব। এই যে দেখাই দিই, একদমই সব।
দেখেন এই এই শাড়িগুলো দেখেন মিনিমাম চোদ্দো হাতের শাড়ি এক মুঠে চলে আসছে, এক মুঠে চলে আসছে।
এই যে দেখেন মাত্র সতেরোশো টাকা,
তাহলে আপনি একটু অনুভব করেন যে শাড়িগুলো কত সফট, শাড়িগুলো অনেক সফট শাড়ি।
খুবই সফট এটা,
মিনিমাম তিন হাজার টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, একেবারে হোলসেল প্রাইস। চাইলে এক পিছু কিনতে পারবেন। এবং প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ। প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজিটাল কাঞ্জিবরম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। চলে আসুন আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসুন। বিয়ের শাড়ি, লেহেঙ্গা, বিয়ের বেনারসি, বিয়ের লেহেঙ্গা আমাদের দোকানে ভরপুর আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, সকাল সকাল চলে আসবেন, তাহলে আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন।
মাত্র সতেরোশো টাকা।
এবং যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে, মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে বিয়ের কেনাকাটা করলে। আপনারা চলে আসেন, আগামীকাল চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, দেরি করবেন না, চলে আসবেন।
ওয়াও, কত সুন্দর ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর,
আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অফার চলতেছে। আর যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানটাই হোলসেল দোকান, যারা বেশি পরিমাণ নেবেন সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন কী পরিমাণ শাড়ি আছে, গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। দেখেন সতেরোশো টাকা দিচ্ছি, এত সুন্দর সুন্দর শাড়িগুলো এই দামে কেউ দিবে না। দেখেন শুধু একমাত্র মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে সম্ভব এত কম দামে দেওয়া, কারণ এই শাড়িগুলো মিনিমাম যেখানে যাবেন তিন হাজার টাকা লাগবে। এগুলো একেবারে পিওর, আর শাড়িগুলো এত সফট শাড়ি, এত নরম, মানে না ধরলে শাড়িগুলো বুঝতে পারবেন না, এত কোয়ালিটি, এত ভালো মানের। মিনিমাম তিন হাজার টাকা দাম টাকা দামের কাঞ্জিবরম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, একেবারে হোলসেল প্রাইস।
মাত্র সতেরোশো টাকা।
চাইলে এক পিসও কিনতে পারবেন। কালারটা কি দেন কত সুন্দর, আপনারা চাইলে হোলসেলে এক পিসও কিনতে পারবেন।
গ্রে পিঙ্ক, খুবই সুন্দর কালার, মাত্র সতেরোশো টাকা।
আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন।
চলে আসুন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, দেরি করা যাবে না, চলে আসুন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, সুন্দর সুন্দর ডিজিটাল কাঞ্জিবরম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, একেবারে একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইস দিচ্ছি সতেরোশো টাকা। দ্রুত কনফার্ম করুন, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে অর্ডার করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের পেজে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। চলে আসুন আমাদের মরিয়ম শাড়িঘরে, চলে আসুন, দেরি করা যাবে না। আগামীকাল সকাল সকাল চলে আসবেন, এত পরিমাণ শাড়ি আসছে, জামদানি শাড়ি কিন্তু আবার চলে আসছে, আর কাঞ্জিবরম কাঞ্জিবরম শাড়িগুলো কি কাঞ্জিবরম কাঞ্জিবরম শাড়িও আবার চলে আসছে, আপনারা যারা নেবেন চলে আসবেন। তেরোশো টাকার কাঞ্জিবরম কাঞ্জিবরম শাড়ি অনেক চলে আসছে, তেরোশো টাকার কাঞ্জিবরম অনেক চলে আসছে, যারা কাঞ্জিবরম নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আর এগুলো হলো ডিজিটাল কাঞ্জিবরম, এগুলোর প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। দেখেন তো ফ্রেন্ডস, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দোকানে কিন্তু আটশো পঞ্চাশ টাকার জামদানি শাড়ি আবার চলে আসছে, এবং তন্তুস কটন শাড়ি কিন্তু আবারও চলে আসছে, এবং ছয়শো টাকার শাড়ি কিন্তু অনেক চলে আসছে। যারা নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।